Baba re Baba re Baba re, কি অবস্থা! হ্যাঁ, ওয়াইটির কি অবস্থা! মানে মাঝের মধ্যে মনে হচ্ছে সব কলতলার মাসিরা ঘুরে বেড়াচ্ছে, আবার মানে মাঝের মধ্যে মনে হচ্ছে এটা বিগ বস হাউস। মানে সবাই যদি ওয়াইটিতে একসাথে থাকতো, এই পক্ষ এই পক্ষ, এখনো তো পক্ষ নেই, এই পক্ষ ওই পক্ষ, আবার বন্ধু শত্রু, শত্রু বন্ধু, এইসবই চলছে। আর এই নিয়ে কন্টেন্ট বানাতে হবে। তো চলো ইন্ট্রোটা আগে দিয়ে দিই। Welcome back to my channel, welcome back to me and my mom. এবার মুশকিলটা কি পড়ে হয়েছে? মুশকিল এটাই হয়েছে যে সো কল এই ওয়াইটিটা হয়ে গেছে, এই জোনটা বেঙ্গলি কন্ট্রোভার্সি জোন। এবার যারা যারা এই বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনের মধ্যে যেই চ্যানেলগুলো পড়ে গেছে, এবার সেখানে সবাই আমরা কন্ট্রোভার্সি করি, সবারই সব বলে না আমি I am the controversy creator, আমি হলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এমন করে বলছে যেন সাংঘাতিক একটা দারুণ একটা পজিশন হোল্ড করছে, মানে কন্ট্রোভার্সি করছে আর কি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো যাই হোক, তো ওই পজিশনে পড়াতে কি হচ্ছে, ভালো ভিডিও তো কেউ দেখবে না। যে ধরো আমি একটা ব্লগ দিলাম, যে ব্লগ দেখবে, আমার মা গান করে যে গান দেখবে, একটা নাচের ভিডিও দেখলাম যে নাচ দেখবে, একটু খাওয়া মানে একটু লাইট মোমেন্টস করছি ফ্যামিলির সাথে, একটু ওটা শেয়ার করলাম, কিংবা কোনো মনের কথা শেয়ার করলাম, পুরোনো দিনের কোনো কথা শেয়ার করলাম, জীবনের কোনো ঘটনা শেয়ার করলাম, ছোটোবেলার স্মৃতি শেয়ার করলাম। এইগুলো তো আমরা এইগুলো আমরা বুঝি যে ভালো কিছু শেয়ার কর, ভালো কন্টেন্ট, কন্টেন্ট বলতে এগুলো আমরা বুঝি। আরও যারা বড় বড় আছে, যেমন কুণাল স্যার আছে, কুণাল বোস স্যার, যে কি সুন্দর সুন্দর মানে what a research work, কি অসাধারণ ওনার রিসার্চ ওয়ার্ক। উনি তো নেতাজির উপরেই বেশি করেন, তাছাড়া আরও অনেক পলিটিক্যাল নিয়ে করেন উনি, আরও অনেক ইস্যুস নিয়ে করেন। তো সেটার জন্য কুণাল বোস স্যার কিন্তু রেগুলার ভিডিও দেনও না, কোনো সময় দেন না, মানে মাঝের মধ্যেই আসেন, কারণ উনি রিসার্চ করেন, উনি ওনার কাজের জন্য this is call content, এইগুলোকে কন্টেন্ট বলে। ঝিলাম গুপ্তা কি সুন্দর সুন্দর কন্টেন্ট, আমি সেদিন রিলসে দেখছিলাম, হঠাৎ করে পার্লারের ইয়ে নিয়ে বলছে পার্লারের চুল কাটা হলো সব থেকে, এটা খুব ভিডিওটা আমি দেখেছিলাম, হয়তো ইউটিউবেও দিয়েছে, যে সব থেকে ডিফিকাল্ট কাজ হলো পার্লারে যারা চুল কাটে, ওটা নিয়ে একটা কন্টেন্ট বানিয়ে দিচ্ছে। মানে কত কন্টেন্ট, কত ইউনিক ইউনিক মানে মাথার থেকে আসে এদের। They are the really the content creator, যারা কন্টেন্ট ক্রিয়েশন করে। আর এখানে কি হচ্ছে, কি হচ্ছে এখানে বেঙ্গলি কন্ট্রোভার্সিতে, মানে যা তা অবস্থা, যা তা, কে না কে কাকে বুড়িগুলো, sorry don't take me wrong, don't take me wrong, মানে এই যে বয়স্ক মানুষ কিছু কিছু আছে, তারা এবার তাদের আবার লড়াই শুরু হয়েছে, তারা আবার ওইটা নিয়ে কন্টেন্ট করছে, আবার ওটা দেখে বাকিরা ওটা নিয়ে কন্টেন্ট করছে।
আর তারপরে আর তো এই বড় চ্যানেল তো আছেই, ওটা তো এখন আমার কি বলবো, ওটা দেখলেই আমার মানে গা গুলিয়ে উঠছে। মানে যত রকম এই নোংরামি আর যত রকম এত নিচের লেভেলে নেমে গেছে ওই বড় চ্যানেল ওই বেচুটার জন্য, তো মানে ওকে দেখলেই আমার রাগ হচ্ছে, ওকে আমি আর দেখছি না। তো এইগুলো নাকি আবার কন্টেন্ট। এবার যেটা এবার লাইক কি বলবো, মানে অজান্তে হোক বা অজান্তেই হবে আর কি, যে কোনো কারণে হোক আমার চ্যানেলটা বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনে পড়ে গেছে। বা সবসময় মানে আমি যখন বাইরে ঠাইরে যাই একটু ব্লগ শেয়ার করে দিলাম, কিন্তু কন্ট্রোভার্সি জোনে যেই চ্যানেলগুলো পড়ে গেছে, এখানে বেসিক্যালি কন্ট্রোভার্সি দিতে হবে। But this is all not my cup of tea. যে কে কার সাথে ঝগড়া করলো, কে আবার কার বরকে বসিয়ে দিল, সে বর আবার ভিডিও করলো, ভিডিও করে ভিউজ তুলে নিল, তারপর বেসলেস ভিডিও। এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বনাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে হচ্ছে, আবার কিছু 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 ক্রিয়েটার বরকে বসিয়ে দিচ্ছে, বর এসে বেসলেস কথা বলছে, মানে যেটার সাথে এটা কন্টেন্টের লিঙ্ক কিনা, মানে অন্য অন্য কারোর কথা বলছে। আচ্ছা যাই হোক, আবার আরেকজন আবার এখন আবার গল্প করতে বসেছে, মানে রাজ্যের নোংরামো করে এখন কিমা গল্প করছে, কিমা গল্প করছে, আর কিমা লাইভে বড় বড় কথা বলছে যে এগুলো আমি কোনো কিছুই কিমা করে, মানে কিমা মানে কোনো কিছু, মানে আজ অব্দি যা হয়েছে মানে কিমা একদম ধোয়া তুলসী পাতা। এবার এই নিয়ে আবার যারা আবার বাকিরা আর কি, বাকিরা কি করবে, যা যেটা চলছে ওই নিয়ে ভিডিও। তারপরে কিছু এই যে ইদানিং এই এক দুদিন হলো যেটা চলছে, দুটো মানে বয়স্ক ক্রিয়েটার, কার দুজনের মধ্যে কি হয়েছে, ভিডিও করছে, সে ভিডিও করছে, আবার সেটার জন্য আরেকজন বাকিরাও করছে, মানে এইগুলো হলো কন্টেন্ট। মানে সবাই তো সব কন্টেন্টে কাজ করতে পারে না, মানে সবাই তো সব কিছু কমফোর্টেবলি করতে পারে না। এবার যারা মানে একটা ভালো কন্টেন্ট খোঁজে তাদের তো খুব অসুবিধা যে কোনো কন্টেন্টই নেই, এইগুলো এগুলো কোনো কন্টেন্ট, এটা কোনো কন্টেন্টই হতে পারে না। মানে কি অবস্থা, কি জঘন্য পরিস্থিতি ওয়াইটি। এইবার আমি ডিসাইড, মানে এরকম যদি চলতে থাকে না ভাই, আমি সেলিব্রিটিদের নিয়ে কন্ট্রোভার্সি করবো, অনেক বেটার ভাই। ওই টলিউডে কে কি করছে, কে কটা বিয়ে করলো, কে একটা হাঁটুর বয়সী ছেলেকে বিয়ে করলো, এখন তো বিয়ে কন্টেন্ট, বিয়ে সব বিয়ে করছে। আমি ওই চিপ কন্ট্রোভার্সি না কর ভাই, আমি কন্ট্রোভার্সি করতে হবে তো, বলিউড আছে, টলিউড আছে, সিরিয়ালের জগৎ আছে, ওদের নিয়ে আমি কন্ট্রোভার্সি করবো, পাড়াতে কোন মাসি কি করছে ওই নিয়েও আমি করবো। হ্যাঁ বাপ রে বাপ, আর এই কন্ট্রোভার্সি, ওয়াইটি কন্ট্রোভার্সি, বাপ রে বাপ, মানে মানে ভেরি ভেরি চিপ, মানে কোনো কোনো কন্টেন্টই হতে পারে না। আবার এবার যেটা মেন যে ব্যাপারটা আর কি, যার জন্য এত কন্ট্রোভার্সি, সে আবার বলছে সে নাকি আবার ব্যবসা করে।
সবার গেছে ভাই, সবার মাথা খারাপ হয়ে গেছে, কন্টেন্টের অভাবে সবার মাথা খারাপ হয়ে গেছে। এইবার এই যে ব্যবসা করবে কি, ওই ওই যোগাওয়ালিকে নিয়ে ব্যবসা করবে নাকি? ওই যোগাওয়ালি ওর কি যোগা দেখায়, এই ওর যোগা দেখে কিন্তু কেউ যোগা ফিগা করতে যেও না, তো তাহলে কোমর ভাঙবে। আমি একদম প্রথমে মানে তখন সবে এসছিল এই যে যোগা ম্যাডাম, আমি বললাম আমি ভাই মোটা মানুষ, এই আমি একটু ট্রাই করে দেখবো। আমার মা বলে এই একদম করবি না, ভুলভাল যোগা। সত্যি মানে কোথা থেকে যে এরা আসে। এইবার ব্যাপারটা হলো, এবার সে নাকি বিজনেস করবে, আর বাচ্চাটার কি হয়, বাচ্চাকে নিয়ে কেউ ভাবছে না। আরে আর টিনাকেও আমি বলতে চাই যে দেখো এটা কখনো আমরা বলতে পারবো না, দেখো কার মনের ভেতরে কি চলছে সেটা তো আমরা বলতে পারবো না, এটা কখনোই বলতে পারবো না টিনা নিজের ছেলের ব্যাপারে ভাবছে না কিছু, নিশ্চয়ই ভেতর ভেতর টিনা নিশ্চয়ই কিছু করবে। এই তো এই ফেব্রুয়ারি না মার্চে মনে আবার একটা হওয়ার কথা ছিল না, একটা ফাইনাল যে ভার্ডিক্টটা, ওই লাস্ট বার যেটা হলো না, সে বলেছিল ফেব্রুয়ারিতে হবে, দেখা যাক। কাল থেকে তো ফার্স্ট ফেব্রুয়ারি, আজকে তো মানে মাসের শেষ দিন, তো দেখা যাক কি হয়। মানে it's high time বাচ্চাকে, মানে সত্যি বাচ্চাটার জন্য খুবই চিন্তা লাগছে। বাচ্চাকে তো এবার ফাইনালি মানে বাবার যা অবস্থা, বাবা তো একদম দাড়ি ফাড়ি দিয়ে একদম পুরো দেবদাস হয়ে, রে বাবা পুরো একদম প্রেমে পাগল। সেই আমার ওই অজয় দেবগানের সিনেমাটা ছিল না, ওই রবিনা টন্ডনের জন্য পাগল হয়ে গেছিল দিলওয়ালে, ওই গানটা মনে পড়ছে, কোই এসি লড়কি থি জিসে মে প্যার করতা থা জিতা থা জিসকে লিয়ে, মানে ওরকম একটা ও লুকটা ওরকম একটা, ও গনকেস হয়ে গেছে, ও প্রেমে টেমে পড়ে গেছে ভাই, জিমওয়ালি ও না যোগাওয়ালির প্রেমে পড়েছে, ব্যাস হয়ে গেছে কেস একদম গড়বড়। Jokes apart, it's high time, really high time. এই বছর কেন, এই বছরের একদম ফেব্রুয়ারি মাসে যেই ভার্ডিক্টটা বেরোনোর কথা, মা যেন বাচ্চাকে পেয়ে যায়, বাচ্চা শুধুমাত্র মায়ের কাছেই কিন্তু ভালো থাকবে। ওই ঝিমি, ওই ঝিমি সাহানা, মিউ সাহানা কে ওর কাছে পড়ে থাকলে কিন্তু ব্যাস তাহলে হয়ে গেছে। এই ছেলের এই অবস্থা, বাচ্চার কি হবে কে জানে। যাই হোক, মানে মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে ওয়াইটির কন্টেন্ট দেখে। ভাই আমি যা দেখবো তাই নিয়ে যা পারবো বলে দেবো, আমার মনিটাইজ চ্যানেল রোজ আমার ভিডিও দিতে যা পারবো বলবো, নাহলে আমি ওই সেলিব্রিটি নিয়ে কন্ট্রোভার্সি করে, এই সেলিব্রিটিগুলো কি বিয়ে করছে, ওরে বাবা বিয়ের পর বিয়ে করছে, বিয়ের কোন বিয়ের সিজন চলছে, বিয়ের পর বিয়ে চলছে, তারপরে কত কিছু আর কত রকম আছে। এই যে সাইফ আলী খানের কেসটা, কি বলো, সাইফ আলী খানের কেসটার মধ্যে একটা মিস্টেরিয়াস ব্যাপার আছে না, মানে সাইফ আলী হঠাৎ করে মানে এরকম একটা ইনজুরি, তারপরে আবার ঠিক হয়ে গেল, এই নিয়ে অনেকে আবার ট্রোল করছে।
এই বেঙ্গলি কন্ট্রোভার্সি জোন ছেড়ে আমি আবার বলিউড টলিউডে যাবো বলে দিলাম। জঘন্য সব কট জঘন্য সব কন্টেন্ট। যাই হোক, যতদিন চলছে চালাবো, যা পারবো ভিডিও দেবো। ভিডিও তো রোজই আসবে, আমার মনিটাইজ চ্যানেল, আমি ভিডিও দেবই। যখন না পারবো, কোনো কিছু বলা যদি না থাকে, আমি ওই টলিউড টলিউড বলিউড কলিউড যাকে নিয়ে কন্ট্রোভার্সি করবো। হুফ, মাথাটা খারাপ করে দিল।